সে এটা এক ধরনের ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি। তো এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি আইসিসিতে
একটা বক্তব্য নিয়ে খুব আলোচনা হচ্ছে যে তিনি বলেছেন যে আন্দোলনটি হঠাৎ করে হয়নি, একটা প্রি প্ল্যান। এটা আসলে প্রি প্ল্যান বলতে তিনি কি মিন করেছেন?
এটা প্রি প্ল্যান্ডের এটা এটা একটা জিনিস কি আপনারা আমি জানি কি না, আমরা যখন এই আন্দোলনটা কাভার করেছি, আমি কাভার করেছি, ও কাভার করেছে, আপনি দেখবেন যে আন্দোলনটা কিন্তু খুব স্তরে স্তরে হয়েছে। পাঁচই জুলাই পাঁচই জুন যখন এটার প্রথম সূত্রপাতের because একটা ওই কোর্টের কেসের মাধ্যমে যে যেটা কোটাটাকে আবার রেস্টোরেশন করা, তারপরে থেকে আপনি যদি দেখেন স্টুডেন্টরা খুবই মেটিকুলাসলি প্ল্যান করে আন্দোলনগুলো হয়েছে। হ্যাঁ, আমার মনে আছে যে জুলাইয়ের প্রথম দিকে এই যে মাহফুজ আলম, ও বলছিল যে আপনি ওরা যখন বাংলা ব্লকেড ডিক্লেয়ার করলো তখন ওরা বলতেছে যে দেখেন এই আমরা সবাই গেলাম যে শাহবাগে ওরা আসলো, এই প্রথম মিছিল নিয়ে শাহবাগে। আমি বললাম যে শাহবাগে এসে আপনি এত উচ্ছ্বাস হয়ে যাচ্ছেন, অনেক দিন পর আমরা শাহবাগে আসতে পেরেছি, শাহবাগটা মানে একটা সিম্বলিক প্লেস। এবং তাদের কথা হচ্ছে যে, এবং সে ওই দিনই বলতেছে যে আজকে আমরা শাহবাগে আসলাম, নিশ্চিত থাকেন আগামী মাসের ঠিক এই সময় আমরা গণভবনে থাকব। ওরা প্রত্যেকটা জিনিসে এটা খুবই, এবং এই যে সাতান্ন আটান্ন জনকে কোঅর্ডিনেটর যে রাখা, কারণটা কি? তাহলে এর আগে দেখা হয়েছে যে আগে যেমন ধর নূর নূর যখন আন্দোলনটা করেছে দুইজনকে অ্যারেস্ট করলে দেখা যায় যে পুরো আন্দোলনটা ডিজায়ারে হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় ওরা সাতান্ন জন আটান্ন জনকে আন্দোলন সমন্বয়ক রেখেছে এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে সমন্বয়ক রেখেছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে ওকে আপনি একে অ্যারেস্ট করলেন, আরেকজন যতই এগিয়ে আসে, এবং সেটাই হয়েছে। ছয়জনকে যখন লিডিং কোঅর্ডিনেটর ছয়জনকে অ্যারেস্ট করলো এই ডিবির হারুন, তখন কি হয়েছে, অন্যান্যরা লুকিয়ে থেকে তারা আন্দোলনটাকে চালিয়ে নিয়েছে।